আজ ১২ অক্টোবর ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। চট্টগ্রামে জয় বাংলা স্লোগানের জেরে ভাঙচুর, গোলাগুলি। উপদেষ্টাদের কেউ কেউ বিশেষ দলের পক্ষে কাজ করছেন মির্জা ফখরুল। চিহ্নিত ব্যক্তিদের দায় প্রতিষ্ঠানের ওপর দেওয়া উচিত নয়, বিএনপির বিবৃতি। রশিদের স্পিন বিষয়ে সিরিজ হার বাংলাদেশের। সশস্ত্র বাহিনীর আর কোনো কর্মকর্তার ওপর গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিকল্পনা নেই, প্রেস সচিব। ওয়ারেন্টভুক্ত ১৫ সেনা কর্মকর্তা হেফাজতে, একজন পলাতক, সেনা সদর। আজ থেকে শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি, আসতে পারে কর্মবিরতির ঘোষণা। জুলাই সনদ সই ১৭ অক্টোবর। সেই শরৎ উৎসব বাতিল, এবার আয়োজন করবে ঢাকা বিশ্ববিদ্যালয়। কাকরাইলে জাপা নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল নিক্ষেপ।